আমরাই প্রথম bangladesh এর সেকেন্ড রিপাবলিকের আইডিয়াটাকে রাস্তায় নিয়ে গেছি এবং সাকসেসফুললি বলার চেষ্টা করেছি যে কেন the First Republic has been dead and dusted. সারা bangladesh টাকে বিভিন্ন ফর্মে গ্রো করবার যে স্পেস দেয়া ছিল, যে অধিকার ছিল গ্রো হবার, তার প্রত্যেকটা জায়গা থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছে। তাই যদিও কাগজপত্রে বয়স আমাদের পাঁচ, কিন্তু আসলে আমরা কাজ করতে পেরেছি কতটুকু সেই হিসাব করলে বয়স আসলে দশ মাস হবে। গত দশ মাস মূলত আমরা স্বাধীনভাবে বিভিন্ন জায়গায়, জেলায়, উপজেলায়, পৌরসভায়, মহানগরীতে প্রাণ খুলে মন খুলে কাজ করতে পারছি। তো সেই বয়সের বাস্তবতা থেকে আমাদের অ্যাচিভমেন্ট সেই প্রেক্ষিতেই আপনাদেরকে বিবেচনা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই পাঁচ বছর সময়টাতে আমরা আসলে কি করেছি, আমাদের অর্জন কি? আমাদেরকে নিয়ে যদি আপনারা সেই দুই হাজার উনিশ বিশ সালের হাসি ঠাট্টাগুলো দেখেন, তখন সেই স্ক্রিনশটগুলো আপনাদেরকে মনে করায় দিবে যে আসলে আমাদেরকে নিয়ে মানুষ কি বলতো। এবং সেই হাসি ঠাট্টা থেকে আজকে bangladesh এ যে পাঁচ সাত দশটা রাজনৈতিক দল প্রতিদিন দিনে এবং রাতে জনমত তৈরি করে, সম্মতি উৎপাদন করে, bangladesh এর রাজনীতিতে বয়ান তৈরি করছে, bangladesh এর আগামী বাংলাদেশ দুই গড়বার যে দায় ও দরদের রাজনীতির কথা তরুণরা গণ অভ্যুত্থানে গত বছর জুন জুলাই আগস্টে বলেছে, সেই একই কথাগুলো গত পাঁচ বছর থেকে রাস্তায় রাস্তায় আমরা চিৎকার করে করে bangladesh এর মানুষকে বলেছি। আমরাই প্রথম bangladesh এর সেকেন্ড রিপাবলিকের আইডিয়াটাকে রাস্তায় নিয়ে গেছি এবং সাকসেসফুললি বলার চেষ্টা করেছি যে কেন the First Republic has been dead and dusted. যে bangladesh এর একাত্তরের ঘোষণাপত্রের আলোকে যে রাষ্ট্র গড়বার আকাঙ্ক্ষা ছিল, সেই রাষ্ট্র গঠন প্রক্রিয়াটা কেন ব্যর্থ হয়েছে এবং সাকসেসফুললি ব্যর্থ হয়েছে under the leadership of the Sheikh dynasty. Sheikh পরিবারের নেতৃত্বেই bangladesh রাষ্ট্রের দ্বিতীয় রিপাবলিক গড়বার সূচনার বাস্তবতা তৈরি হয়েছে, কারণ তারা প্রথম রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে পালিয়ে তার রাজদরবারে চলে গেছে। তো ঠিক সেই জায়গাতে থেকে এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে যে bangladesh এ অতীতমুখিতার চর্চা না করেও, bangladesh এ বংশের চর্চা না করেও যে একটা নতুন রাজনীতি তৈরি করা সম্ভব, সেটা এবি পার্টি গত পাঁচ বছরে bangladesh এ প্রমাণ করে দিয়েছে যে নতুন বয়ান তৈরি করা সম্ভব।
এবং সেই সম্ভবের জায়গা থেকে আমরা কি বক্তব্য দিয়েছি? আমাদের বক্তব্য হচ্ছে যে ধর্ম এবং স্বাধীনতা যুদ্ধ হচ্ছে আমাদের ইতিহাসের অত্যন্ত মহান এবং গৌরবের জায়গা। সেটা যেভাবে আমাদেরকে গাইড করবে, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, ইতিহাস থেকে অনুপ্রাণিত হব। ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এই সমাজের শত শত বছরের লড়াই, আজাদির আন্দোলন থেকে আমরা অনুপ্রেরণা নেব, কিন্তু আমরা অতীতে বাস করব না। এই অতীতে না বাস করবার যে রাজনীতি, এইটা এবি পার্টি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে। এবি পার্টি বলবার চেষ্টা করেছে যে বাংলাদেশের পঁচিশের সমস্যা পঁচিশের আলোকে সমাধান করতে হবে, পঁচিশের সমস্যা একাত্তরের রাজপথ দিয়ে আলোচনা সমাধান করা যাবে না, দুই হাজার পঞ্চাশ সালের সমস্যার সমাধান একাত্তরকে দিয়ে করা যাবে না, সাতচল্লিশকে দিয়ে করা যাবে না। কিন্তু ওগুলো আমাদের গৌরবের সময়, ওগুলো আমাদের ইতিহাসের অংশ। আমাদের উত্তর পুরুষরা এই বিষয়, আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত সংগ্রাম করে, আন্দোলন, লড়াই করে সে জায়গাগুলোকে তৈরি করেছেন, প্রস্তুত করেছেন। এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে ইস্যুবেইস পলিটিক্সকে আমরা পপুলার করেছি, যে বাংলাদেশে বংশবাদীয় রাজনীতি, বাংলাদেশে পরিবেশ পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে এসে যে নতুন রাজনীতি করা যায়, পিতা নয় পুত্র নয় সবার আগে বাংলাদেশ, এই স্লোগান আমরা দিয়েছি। আমরা বলেছি মা নয় মেয়ে নয় সবার আগে বাংলাদেশ, নারী নয় পুরুষ নয় সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশের প্রশ্নটাকে নতুন করে রাজনীতিতে পপুলার করার দায়িত্ব নিয়ে আমরা গত পাঁচ বছর বাংলাদেশের রাজপথ কাঁপিয়েছি, দাপিয়ে বেড়েছে আমাদের সাধ্যমতো। এবি পার্টি যেটা করবার চেষ্টা করেছে যে বাংলাদেশে গত পাঁচ বছর ধরে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিকে পপুলার করবার চেষ্টা করেছে। যে আমরা বলছি যে নতুন প্রজন্মের রাজনীতিটা আসলে কি হতে হবে, সেই সেকেন্ড জেনারেশন politics টা আসলে কি? সেই সেকেন্ড জেনারেশন politics টা হচ্ছে আমরা অতীতে বাস করব না, আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না, আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই গাড়িকে খাদে পড়তে দেব না। এটাই হচ্ছে আমার নতুন প্রজন্মের রাজনীতি। তো আমরা যেটা তো আমরা যেটা বলবার চেষ্টা করছি তো আমরা যেটা বলবার চেষ্টা করছি যে বাংলাদেশে যখন বলা হচ্ছে যে তৃতীয় ধারার বিকল্প রাজনীতি তৈরি হতে হবে, আমরা যখন বলবার চেষ্টা করছি যে অতীতের মধ্যে আমরা বাস করব না এমন একটা রাজনীতি দরকার, আমরা যখন বলছি যে বংশ থেকে উঠে এসে একটা পপুলার politics দরকার, তখন বারবার আমাদেরকে বলা হয়েছে সেই রাজনীতিটা আসলে কি হবে।
এবং সেই বিকল্প রাজনীতিটা কি হবে সেটা আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করে দুই হাজার উনিশ সালে এক বছর ধরে দেশে এবং বিদেশে বুঝবার চেষ্টা করেছি, জনগণের সাথে মিটিং করেছি, শত শত মিটিং করেছি দেশে এবং প্রবাসীদের সাথে। তারা আসলে কেমন রাজনীতি দেখতে চায়, তারা আসলে নতুন ধারার রাজনীতি বলতে আসলে তারা কি বোঝে, এবং সেই বোঝার প্রেক্ষিত থেকে আমরা যে নতুন রাজনীতির মডেল প্রস্তাব করেছি সেটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। এবং সেটা করতে গিয়ে আমরা যেটা করেছি, বাংলাদেশের জনগণকে কষ্ট দেয়, ভোগান্তির মধ্যে ফেলে, বাংলাদেশের জনগণের জীবনটাকে অসহনীয় করে তুলেছে এমন সবচেয়ে বড় ইস্যুগুলো আসলে কি কি, এবং সেখানে আমরা আইডেন্টিফাই করেছি একুশ থেকে বাইশটা জায়গা। বাংলাদেশের মানুষকে প্রত্যেক দিন কষ্ট দেয় এমন জিনিস হচ্ছে আপনার স্বাস্থ্যসেবা খাত। আপনি কোটিপতি হন আর আপনি গরিব হন, আপনি শহরে থাকেন আর আপনি গ্রামে থাকেন, প্রত্যেক দিন আপনি ব্রিফকেস ভরা ডলার নিয়ে গেলেও বাংলাদেশের কোনো হাসপাতালে আপনি জীবিত ফিরে আসবেন তার কোনো নিশ্চয়তা নাই, সুচিকিৎসা পাবেন তার কোনো নিশ্চয়তা নাই। তাহলে আমাদের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি মানে কি? যে আমাদের at the point of demand প্রত্যেক নাগরিক এ ক্লাস কোয়ালিটির স্বাস্থ্য সেবা পাবে, পেতে হবে। এইটা তার প্রিভিলেজ না, এইটা কোনো দয়া মায়ার ব্যাপার না, এটা প্রধানমন্ত্রীর দেওয়া বাস উপহার দেওয়া, প্রধানমন্ত্রীর জমি উপহার দেওয়া, প্রধানমন্ত্রী বাপের টাকায় কারো বাসা করে দেয় না, কাউকে দালান করে দেয় না, সে রাষ্ট্রের টাকায় করে দেয়। অতএব যেই রাষ্ট্রের টাকায় জনগণ ট্যাক্স দিয়ে, কর দিয়ে এই রাষ্ট্রকে বাঁচিয়ে তোলে প্রত্যেক দিন, সেই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের অধিকার আছে সে at the point of need প্রত্যেকটা হাসপাতালে গেলে, প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে, প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে গেলে দুনিয়ার সেরা মানের স্বাস্থ্যসেবা পাবেন, কিন্তু তিনি পাচ্ছেন না। এটাই এবি পার্টির রাজনীতি। বাংলাদেশের প্রত্যেক নাগরিককে অ্যাক্সেসেবল বেস্ট কোয়ালিটির হেলথ কেয়ার সিস্টেম আমরা প্রোভাইড করব। এবি পার্টির রাজনীতির যে জরিপ আমরা করেছি, আমরা দেখেছি প্রত্যেক দিন এই দেশের মানুষকে যে কষ্ট দেয় সেই কষ্টের জায়গাটা হচ্ছে গণপরিবহন। আপনি সবচেয়ে দামি গাড়িটাতে চড়েও দুই কোটি টাকা দামের জিপে চড়ে গুলশানে দুই ঘন্টা জ্যামে বসে থাকবেন, এই রাস্তা আপনাকে সার্ভিস দিতে পারবে না। বাংলাদেশের প্রত্যেকটা শহরের রাস্তা হচ্ছে বাম্পি রাইড। আপনি কোটি কোটি টাকা দামের গাড়ি চালাবেন, সেই গাড়ি আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর নিরাপত্তা দিতে পারবে না। আপনি কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ রাস্তাগুলোতে, ডলারে বানানো রাস্তাগুলোতে হাঁটবেন, চলবেন, কিন্তু আপনার মৃত্যুর থেকে বাঁচার কোনো নিশ্চয়তা আপনি পাবেন না। সেই জায়গাতে আমরা বলছি যে এবি পার্টির সেকেন্ড প্রায়োরিটি সেবার রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে ছায়া সরকারের মাধ্যমে সমাধান ভিত্তিক গণপরিবহনের ব্যবস্থাপনা করে দেওয়া। আমরা দেখেছি আমাদের গবেষণায় যেটা এসছে, সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিতে যুবকদের বেকারত্ব একটা মহা সংকটে পরিণত হয়েছে, যার কনসিকোয়েন্সে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা ড্রাগ আসক্ত হচ্ছে, ইয়াবা ফেন্সিডিল আসক্ত হচ্ছে, তারা পাড়ায় মহল্লায় ছিনতাই সন্ত্রাসী কাজে ব্যস্ত হচ্ছে এবং এটা থেকে বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে তার স্পেয়ার টাইমটাকে কোয়ালিটি টাইমে রূপান্তরিত করা, তার সময়টাকে কিভাবে যৌক্তিকভাবে ন্যায্যতার সাথে কর্মসংস্থানে সম্মানজনকভাবে আয়োজন করা যায়, ব্যবস্থা করা যায়, সেটা তৈরি করা। আমরা দেখেছি, আমাদের গবেষণায় এসছে যে bangladesh এর মধ্যে এবং bangladesh এর বাহিরে প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের জব তৈরি করবার অপরচুনিটি আছে, যদি আমরা পরিকল্পনা করতে পারি, সুশাসন দিতে পারি, আমাদের নাগরিকদেরকে শিক্ষা এবং যোগ্যতার মধ্য দিয়ে দক্ষ করে তুলতে পারি। ঠিক এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে bangladesh রাষ্ট্রকে যদি বদলে দিতে হয়, এই রাষ্ট্রটাকে যদি সত্যিকারের bangladesh বানাতে হয়, দায় এবং দরদের ভিত্তিতে নতুন প্রজন্মের রাজনীতি করে bangladesh দুই বানাতে হয়, এই সমস্যা সমাধানের রাজনীতি কেবল bangladesh কে বদলে দিতে পারবে। এছাড়া অন্য কোনো প্রসেস সমস্যা সমাধানের রাজনীতিতে না আসলে, সেবা না দিতে পারলে bangladesh এর রাজনীতির বদল হবে না। এবং সেই জন্যই হচ্ছে এবি পার্টি যেটা politics এর থিম নিয়ে আসছে, সেটা হচ্ছে কল্যাণ রাষ্ট্রের থিম, সবার আগে bangladesh, সেই bangladesh বানানোর থিম এবং ফ্যাসিবাদ মুক্ত নতুন bangladesh এ এটাই হচ্ছে আজকের পঞ্চম বার্ষিকীতে দাঁড়িয়ে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন এবং ঘোষণা যে এই bangladesh এ আমরা দায় এবং দরদের ভিত্তিতে নতুন রাজনীতি বিনির্মাণ করব, নতুন bangladesh দুই গড়ব, যেই bangladesh সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে পরিচালিত হবে, যেই bangladesh এ আমার শত শত বছরের আজাদির লড়াইয়ে শহীদ হওয়া, জীবন দেওয়া মানুষগুলোর রক্ত সফলিত হবে, যেই bangladesh এ নতুন করে কোনো বৈষম্যের জন্ম দেবে না, সেই bangladesh এর স্বপ্নই হচ্ছে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকীর আকাঙ্ক্ষার স্বপ্ন। এবং সেই আকাঙ্ক্ষার সারথি হবার জন্য যারা আমাদের সাথে এসেছেন, শুভাকাঙ্ক্ষী মেহমান এবং দলের নেতাকর্মী হিসাবে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
পাবলিক reaction এ আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। public reaction, দেশ গড়ায় আপনার মতামত।